ভাই মা মাছ গেছে ভাই, বামে মাছ গেছে ভাই, বামে মাছ গেছে ভাই, বামে মাছ
বামে মাছ গেছে দাদা, ষাট দেন না।
ভাই, বামে মাছ গেছে ভাই, হিট দেন না ভাই।
পনির মাছ।
ভাই বামে হিট দেন না ভাই, বামে মাছ গেছে ভাই।
বাড়া দান, বাড়া দান, বাড়া দান, টানা মাছ পাড়া গেছে।
ভাই এই সিটটা সেতান ভাই, সিটটা সেতান ভাই, ভাই সিটটা সেতান বড় ভাই। খাড়া করো। তল দে, তল দে, তল দে, উঠে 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 তল দিয়ে আছে ভাই, তল দিয়ে। আরেকটা পাক দেন, হ্যাঁ হ্যাঁ, আরেকটা পাক দিয়ে নেন ভাই। বামে মাছ আছে ভাই, বামে মাছ আছে ভাই, ভাই মাছ, বামে মাছ আছে ভাই, হিট দেন না ভাই, হিট দেন না ভাই, বামে মাছ আছে ভাই।
হ্যাঁ চলে যান, চলে যান, চলে যান, খাড়া করে।
একটু সেটা রাখেন ভাই, সিটগুলো একটু সেটা রাখেন ভাই।
যে গান বাজছে, গান টানছেন।
গেলা গেল।
ওই সিপ পাল্টা পাল্টিটা ও ভাইরা ওখান না, ঠিক আছে, ঠিক আছে।
এই দেখেন
কাতল
Big size, big size.
আচ্ছা থাক থাক থাক, কথা বলেন না ভাই, খেলুক ভাই। সিটগুলো একটু মাথা গুলো সেটা রাখেন ভাই। ও না ভাই, ভাই সেটাই রাখেন ভাই।
কাকা, কাকা, আপনার আর দুই ধাপ পিছান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে পিছনে, হ্যাঁ পিছনে পিছনে, আপনি পিছনে আসেন।
এদিক পিছে, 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 পিছে যান, পিছে যান, পিছে যান, পিছে যান।
হ্যাঁ এই তো হইলো, এবার হলো লাইনে আসলেন, কাছে আনতে পারবে।
এবার এই এই যে এই টাকা
হ্যাঁ আমার মাছ আসছে না। হ্যাঁ ভালো দান তো আর মুখে তো লাগানি আছে কাল ছোট ভাই।
সবাই খেয়াল রাখেন।
মিলন ভাই মাছ আসবে না তো
এই যে এই যে কি
নিঃসন্দেহে খেলান আপনি।
মিলন ভাই একটু না তাকালে হয়।
মিলন ভাই একটু তাকান এদিকে এদিকে।
কিন্তু দম লিখছে বুঝলেন, দমলে আবার টান ধরেছে, বামে চলে গেছে ভাই। এটা সিটগুলো সেটান দাদা,
ভাই বামে মাছ গেছে ভাই, দিন ভাই।
হ্যাঁ ভুট্টু ভাই এটা ঠিক ছিল।
ভাই বামে মাছ গেছে ভাই। ভাই হিট দেন না ভাই, একটু সিট দেন ভাই, বামে মাছ গেছে ভাই।
হিট না ভাই আমার। আমাদেরও তো ভুট্টু ভাই আছে একটা, এই যে
ভাই নেটে লাগিয়েছে আপনি আর পাড়াপাড়ি করেন না, দূরে থাক দূরে থাক।
ভাই ছাড় দিয়ে না দাদা। ছেলে বাবা এদিক চলে
বনির মাছ এটা।
এই ছিপটা কি ডুবানে আছে?
না না না
না না, বামে মাছ গেছে ভাই, ছাড় দিয়ে না দাদা।
ভাই বামে গেছে ভাই, হিট দেন না ভাই।
এর আগে কোন সিটে ছিল?
এক নম্বরে
এক নম্বর সাইডে দিলেন ওনাদের।
হ্যাঁ ভাই হিট দেন না ভাই, নিয়ে লিখছে ভাই আপনারটা।
না হিট দেন, হিট
আপনারা লিসে দাদা, আপনি ছাড়ে দেন ভাই আমার।
হ্যাঁ হিট দেন, আপনি তুলেন মাছ তুলেন, ছুটে গেছে, আপনি তুলেন মাছ।
হ্যাঁ ছুটে গেছে, ছুটে গেছে।
না মাছ ছুটে
এক নম্বরে মাছ হচ্ছিল
না ভাই বনি করিনি আমরা, এটাই বনির মাছ।
করো নাকি?
আপনার কোন ঘাটে ছিলেন?
হ্যাঁ ভাই
কি মাছ, কাতলা?
হুম।
দাঁড়াও দাঁড়াও, ওখানে
খেলেন আপনি, আস্তে ধীরে তুলেন।
আচ্ছা ওই হাঁপসে গেছে আল্লাহর রহমত অনেকটা। এই ধারে এসে সাতটা মারলে সারা এত খারাপ হয়ে গেল।
ওই কোনায় থেকে এত চলে আইছে মাছ,
না এটি থাকেন, এটি থাকেন, এটি থাকেন উস্তাদ, এটি থাকেন।
কোনায় থেকে না, ওনারা সিট বদলা গেছে।
সেই ছাতা মাথা আছে, উঠেই আছে।
ওই কোনায় আছেন।
না না কোনো নাই ভাই, এখন আমরা চেঞ্জ করেছি।
আরে কোনখানে উঠে আইছি,
ও দেশে যে ঘাট চেঞ্জ করলাম তো আমরা,
ঘাট চেঞ্জ করে মাঠ মারি দিলে।
ওই ব্যাগ খুঁজতে।
শেষ সময় এসে প্রেশার দেবেন না।
হ্যাঁ আসতে ভাই আসতে, পেরেশানি নেন না, বড় কাতল আস্তে আস্তে খেলে সময় যায় লোক নাই।
কোনো টেনশন নেই না, তুলেন আপনি।
নিচে বাইদা আছে কিন্তু, বুঝলেন?
খেলুক খেলুক খেলুক, কত করেন না, খেলতে দেন খেলুক।
আচ্ছা থাক, যেখানে থাকে থাকুক, ফেলতে দেন। কাতলের নিচেই বাদে, বেশিরভাগ মাছই বাদে। করণ ভাই কোন ব্যাগে থাকার কথা? করণ ভাই এ ব্যাগে?
একটা সবুজ ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে, ওই ব্যাগের মধ্যে, ওই যে ব্যাগের মধ্যে। বাড়ি কোথায় বাইরে?
না রে ভাই, ভাই উঠুক, আপনার ইয়ে করেন না, হাতা পাতা করেন না।
ক্যাচ কিন্তু করতে হবে। ইয়েস।
এদিক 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 এদিক
ওদিকে আস্তে করে উঠে যান।
আপনি এটা দেন।
এ দেখো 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 দেখো, ভুট্টু ইয়া করছে, ভিডিও করছে।
তেনা দিয়ে ধরেন বড় ভাই।
ও টাকা দিয়ে ধরেন ভাই।
যান একটু হাত।
তারপরে তোমরা নাও, দেখ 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 দেখ।
ভাই নেটটা নিয়ে আসেন, নেটটা নিয়ে আসেন, নেটটা নিয়ে আসেন।
মামুনের দাস আমাদের ছুটি হবে। আর আট কেজি পার আট কেজি আছে।
এই নেটটা দেন, নেটটা দেন। এই বাবু ভাই নেটটা দেন। ভাই নেট।